হ্যালো বন্ধুরা, আজ আমি রান্না করব নদীর ব্যাইন মাছ। তো মাছটা আমি প্রথমে ভেজে নিচ্ছি। বিলের মাছ হলে এগুলো ছোট হয়, আর এইটা হচ্ছে যেহেতু নদীর মাছ, তো এই জন্যই এটা বড় সাইজ। তো মাছটা আমার ভাজা হয়ে গেছে, এইবার আমি একটা থালাতে উঠিয়ে রাখছি। দেখুন, এবারে তেল ছিল মাছ ভাজার তেল, সেই তেলের মধ্যে তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার আলুটাও কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এবার আমি বাটা মশলাটা দিয়ে দেবো। এতে আছে 4-5টা শুকনো লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ, জিরে, ধনে সব একসাথে বেটেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে নেব। নিয়ে এবার আমি হলুদ দিয়ে দেবো, পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। এইবার দেবো লবণ, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব যাতে কাঁচা ভাবটা না থাকে। তো বন্ধুরা, এই দেখুন আমার মশলাটা ভালো করে নাড়াচাড়া হয়ে গেল। এবার আমি জল দিয়ে দিলাম, দিয়ে 5 মিনিটের জন্য ঢেকে রাখবো। এবার আমি ঢাকাটা উঠাবো। দেখুন ফুটে উঠেছে আমার। এবার আমি মাছটা দিয়ে দেব। মাছটা দিয়ে কিছুক্ষণ পরে শাহি গরম মশলা দিয়ে দেবো, কারণ আমার মাছের ঝোলটা রেডি। বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আজ এই পর্যন্ত, পরের বার আবার দেখা হবে, আবার কথা হবে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।